হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন, এই যে আমি হচ্ছে রেডি হয়ে নিছি, কারণ আমি হচ্ছে একটু বাজারে যাব আমার ছেলের চুল কাটাতে। তো ওর মাদ্রাসা হচ্ছে ওয়াজ মাহফিল, তো এই জন্য এখন ওকে চুল কাটায় নিয়ে তারপরে চলে আসবো, কারণ না হলে আর সময় পাবো না এই জন্য। তো দেখেন সকালের ভিউটা কত সুন্দর।
কি কুয়াশা পড়ছে না শিফাত? প্রচুর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা এই যে দেখেন আমরা ভ্যানে বসে আছি, আর আমার কোলে হচ্ছে সিফায়েত বসে আছে। আর প্রচুর কুয়াশা আর অনেক ঠান্ডা, ভ্যানের ভিতরে অনেক ঠান্ডা, শীতেতে তো একবারে হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর সিফায়েত তো চুপ করে বসে আছে ঠান্ডার ভিতর। তো দেখেন পিছনে কত কুয়াশা। তো বন্ধুরা অবশেষে আমরা চলে আসলাম দোকানে, আর দোকানে এসেই সিফায়েত চুল কাটা শুরু করে দিল, কারণ আগে থেকে ফোন দিয়ে বলে দিছে ওর বাবা যে সিফায়েত যাচ্ছে, তুমি কোনো লোক না থাকলে ওকে আগে কাটাই দিও। তো যাওয়া চোট চোট আর কি সিফায়েতের চুলটা কাটাই দিচ্ছে। তো এই ভাইয়াটার কাছে আছে সবসময় ওর বাবা বলে দেয় এভাবে কাটবা, এই জন্য এভাবেই কেটে দিচ্ছে। তো বন্ধুরা অবশেষে আমরা চলে আসলাম বাড়ি। এই যে দেখেন সিফায়েত দুষ্টামি করতে করতে আসতেছে। আর এটা হচ্ছে বালুর পাইপ, মানে এই পাইপ দিয়ে আর কি বালু দিচ্ছে পাশে, তো এটার মধ্যে হাঁটতেছে।
দাঁড়াও দাঁড়াও, এক দৌড়ে চলে গেছে বাসার ভিতর।
তো বন্ধুরা অনেকক্ষণ আগেই চলে আসলাম। তো এখন হচ্ছে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে বেগুন ভুনা করব। তো এই যে মাছ কুটে ধুয়ে রেডি করে রাখছি, আর এধারে বেগুন কেটে ধুয়ে রেডি করে রাখছি, আর এই সাইডে হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে রাখছি, আর এই সাইডে হচ্ছে মশলা। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে, তো এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো ভেজে উঠায় রেখে তারপরে হচ্ছে বেগুনগুলো ভেজে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, রান্নাটা প্রায় কমপ্লিট। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।